আজ পর্যন্ত বারবার চিন্তা করেও অঙ্ক করেও এইটা কেন বুঝতে পারি না তিনি হঠাৎ ইংরাজি বছরের প্রথম দিনেই কাশীপুরের সুরেন মিত্তিরের বাগান বাড়ির দোতলা থেকে হঠাৎ নেমে এলেন কেন গলায় ক্যান্সার কথা বলতেও কষ্ট হচ্ছে বলা নিষেধ বিখ্যাত মহেন্দ্র ডাক্তারের নির্দেশে চলাফেরাও করতে পারছেন না তবু নিচে নেমে এলেন ধীর পদক্ষেপে বাগানে হাঁটতে শুরু করলেন আরো আশ্চর্য সদা সর্বদা পাশে যারা থাকে তার নাতি দেখাশোনা করেন বটবৃক্ষের ষোলোটি শাখার ছায়ার মতো সেই সন্ন্যাসী ভক্তেরা আজকে পাশে কেউ নেই আজকের তিনটিতেই কাছে কেউ নেই কেন ছাপড়া জেলার দেহাতি তার সেবায় নিয়োজিত রাক্তরাম মানে আমাদের লাটু মহারাজ কোথায় বসিরহাটের জমিদার বাড়ির ছেলে রাফাল শিমুলিয়ার বিখ্যাত বিশু দত্তের ছেলে নরেন সবচেয়ে প্রবীণ সেই বুড়ো গোপাল গোপাল ঘোষ একদিনে ইংরাজি বর্ণমালা শেখা গঙ্গাধর ঘট ঠনঠনের কালীবাড়ির সুবোধ ঘোষ ইঞ্জিনিয়ার হরি কালী নির্মল তারক শরৎ কেউ কাছে না কেন সকালে সূর্যোদয়ের প্রাচীন বৃক্ষের উপর সেই বৃক্ষের নিচে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন আমি কে সেই অনন্ত সৃষ্টির প্রথম প্রশ্ন যার জন্য ঈশ্বরকে বলতে হয়েছিল লেট দেয়ার দিলাই আলো আলো দাও দৃশ্য দেখাও বিশ্ব দেখাও সুর শোনাও স্পর্শ দাও যখন প্রলয় পয়ধি জলের মাছ বেদ উদ্ধার করবে গভীরের তলদেশ থেকে জানতে চাইবে আমি কে একদল বলবে সো অহং আমি সে সুফিবাদী বলবে আনাল হ আমি তিনি বৌদ্ধ বিহার থেকে নেমে কেউ বলবে আও বুদ্ধ আমিই বুদ্ধ কাশীপুরের উদ্যান বাটি থেকে বাগানে নেমে আসা অক্ষর জ্ঞানহীনতব সুরলোকের বনস্পতি চাইছেন তোমার কি মনে হয় বনস্পতির নরম ছায়া রামদত্ত আদিভূমিজাত বৃক্ষের পাশে দেখতে পেলেন অল্পতরু সমুদ্র মন্থনে অতুলান্তিক থেকে উঠে আসা অমৃত বৃক্ষ পারিজাত নন্দন মনের আনন্দ সংসারী ভক্তেরা দেখতে পাচ্ছেন ভূমিজ বৃক্ষটির পাশ দিয়েই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছেন সেই অমৃত বৃক্ষ পাতায় পাতায় ছায়ার মায়া আশ্চর্য আশ্রয় ফুলে ফুলে অনাবিল সৌরভ ফলে ফলে বৃত্তির অমৃত ফল কল্পবৃক্ষ বেড়েই চলেছে আকাশ ছুঁড়েছে তার শাখা তিনি কল্পতরু হলেন কল্পতরু হলেন